বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, জানাবে আব্দুল মুত্তালিব সেই দিন বাড়িতে ছিলেন না বাবা, সেই দিন কাবা শরীফের তওয়াফ করতেছিল। হঠাৎ করে দেখছেন বন্ধুরা, কাবার দেওয়াল হিলছে আর আমেনার ঘরের দিকে বলছেন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি আর দেরি করেন না, ওই আব্দুল্লাহর ঘরে এমনই একটা আল্লাহ সন্তান দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে। কাবা বলছেন, আব্দুল মুত্তালিব, আমি কাবা তোমাকে একটা কথা বলে দিই, আজকে তুমি যদি আমার কাবাতে না থাকতে তবে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম।
কাবা বলছেন, আজকে যদি আমার কাবাতে তুমি না থাকতে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম।
আব্দুল মুত্তালিব দেরি করলেন না, বাবা ছুটে গেলেন। আর যেমনই যাচ্ছেন বন্ধুরা, দেখছেন আমেনার ঘরের গেটে একজন লম্বা লোক দাঁড়িয়ে আছে না। আব্দুল মুত্তালিব বলছেন, কে আছেন গো? আমি ঘরের ভিতরে যাব। কে ছিল বাবা? উনি সাধারণ লোক ছিল না, উনি একজন আল্লাহর ফারিস্তা, যার নাম হলো জিবরাইল। বলছেন, জিবরাইল বলছেন, ও গো আব্দুল মুত্তালিব, এখন আপনাকে ঘরে যেতে দেব না। বলল কেন? বলে এই জন্য দেব না, এখন আপনার পোতারা আল্লাহর নুরিতন ফারিস্তারা জিয়ারত করেছে, যতক্ষণ পর্যন্ত তাদের জিয়ারত শেষ হবে না আমি তোমাকে ঘরে যেতে দেব না।
আব্দুল মুত্তালিব, এখন যতক্ষণ আপনার পোতার জিয়ারত শেষ না হবে ততক্ষণ ঘরে যেতে দেব না।
ফারিস্তারা জিয়ারত করে চলে গেলেন, জিবরাইল চলে গেলেন। আর জানাবে আব্দুল মুত্তালিব যেমনই ঘরে ঢুকেছেন বাবা, যেমনই যেতে নাই বাবা, দুই নয়নে দেখছেন আমার নবীর চেহারার দিকে আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না।
এত সুন্দর চেহারা আমেনার কোলে। আহ,
মা আমেনা আমার নবীকে বুকে করে নিয়েছেন বাবা, আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি কাঁদছো কেন বলো? মা আমেনা বলছেন, আব্বা গো, আজকে আমার সন্তানকে আমি কোলে নিয়েছি আব্বা, আজকে যদি আপনারা বেটা বেঁচে থাকতো, আমার স্বামী বেঁচে থাকতো, তবে নিজের সন্তানকে সর্বপ্রথম কোলে নিত। হাইরে মায়া মেনা ঝরঝর করে কাঁদতে লেগেছে। জানাবে আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা তুমি চোখের পানি ফেলিও না, কান্দিও না রে মা, কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি দেখতে পারবো না।
আমেনা তুমি কান্দিও না মা। হাজার হইল আমেনা নিজের স্বামীকে হারিয়েছেন বাবা, স্বামী হারার ব্যথা কতটুকু হয়। মা আমেনা ডুগরে ডুগরে কাঁদছেন। শ্বশুর আব্বা আব্দুল মোত্তালিব মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, আমেনা চোখের পানি ফেলিও না মা।
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, এবার আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা, ওরে বেটি আমেনা, তোমার ছেলে আজকে দুনিয়াতে এসেছে মা, তুমি কি কোনো নাম রেখেছ? আমেনা বলছেন, আব্বা গো, আমি এ পর্যন্ত কোনো জিনিস কাজ করি নাই, আপনার পারমিশন ছাড়া কোনো কাজ করি নাই আব্বা, আমি নাম রাখি নাই। আব্দুল মোত্তালিব বলছেন, আমেনা তোমার ছেলেকে একবার আমার কোলে দাও, একবার কাবা শরীফ থেকে ঘুরিয়ে আনি আর তার একবার নাম রেখে আসি। জানাবে আব্দুল মোত্তালিব আমার নবীকে বুকে করে নিয়ে গেলেন, কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে চলে আসলেন। বলছেন, আমেনা তোমার ছেলের একটা নাম রেখে আসলাম রে মা। আব্বা কি নাম? বলছেন, আমেনা তোমার ছেলের নাম রেখে আসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানে যার নাম হলো আহমদ, আর জমিনে নাম হয়ে গেল মোহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম কি রাখলেন ভাই? জোরে বলুন। আর আজকাল আমাদের নাম কেমন থাকে? কার নাম ছেঁচড়ু? আপনাদের কালিয়াচক সাইডে ভালো আছে, আমাদের রতুয়া সাইডে আছে। কার নাম ত্যানা, মানে খোট্টাদের নাম একটু আলাদাই থাকে ভাই। কার নাম হলো গুদড়ি? মঙ্গলবারে জন্ম হলো তো সোজা নাম রেখে দিল মাংলু, বুধবারে বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুখা, শনিবারে সনুয়া, রবিবারে রবুয়া, সোমবারে শাম্ভু। এই তো দিন হিসাবে নাম, হাদিসি নাম আমরা রাখি না। আর যদিও কাউরি নাম থাকে, ওই নামটাকেই এমন করে ঘুরিয়ে ফিরিয়ে ডাকবে যে হাদিস থেকে আলাদা করে দেয়। ওর নাম আছে আব্দুল সাত্তার বা আব্দুল গাফফার, তো কি বলবে? এই গাফরা, মানে আব্দুল মাব্দুল কুণ্ঠে চলে গেল, ওকে ডিজিটাল বানিয়ে দিলে, মানে যুগটাই চলে আসলো ভাই ডিজিটাল। এই হচ্ছে। তা আমার নবীর নাম কি রাখলেন ভাই? আসমানের নাম কি ছিল? আসমানের নাম কি ছিল? আহম্মদ। আর জমিনের নাম হয়ে গেল মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, এবার নবীকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুরগিলামা লাইন দিয়েছে। একজনের এখন পর্যন্ত ঘুম ভাঙলো না, সেটাকে? সেটা হলো আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব। ওই আবু লাহাব 10টা না বাজলে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের একটা বাঁদি যার নাম ছিল সোয়াইবিয়া। ওই সোয়াইবিয়া মনে করছেন কি ব্যাপার, আমেনার ঘরে এত লোকজনের ভিড় কেন, একবার যাই দেখি। সোয়াইবিয়া গেলেন, আমার নবীকে দেখলেন, আর সোয়াইবিয়া ভাবছেন, আল্লাহ ছেলে তো বহু দেখেছি, এরকম সুন্দর ছেলে আমেনার ঘরে আমি জীবনেও দেখি নাই। আসমানের চন্দ্রতে দাগ আছে গো, কিন্তু এই ছেলের চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। সোয়াইবিয়া ভাবছেন এত সুন্দর ছেলে আমেনার ঘরে, এই রকম ছেলে আমি জীবনে দেখিনি, কিন্তু এই কথাটা কাকে বলবো? মা বোনদের একটু মনটা হালকা হয়, ওরাকে পেটের কথা যদি বলে দেন তো জেহেল খাটিয়ে ছাড়বে, ভুল করে ও বলবেন না, খালি বলে দিয়ে উমুকের ভুঁয়ে ভুট্টা চুরি করেছি, কাহুকে কহিও না। স্বামী বিবি বলবে মাথা খারাপ, স্বামীর কথা কাউকে বলি? ও বিড়ি বানতে বানতে বলবে আমার স্বামী ভুট্টা চুরি করেছে, বহিন কাউকে কহিও না। ওরা ফের দুটাকে কহিবে, ওরা দুটাকে করতে করতে মোথাবাড়ি থানা। ওদের মনের কথা বলতে নাই ভাই। তো সোয়াইবিয়া ভাবছেন এত সুন্দর ছেলে আমেনার ঘরে, এই খবরটা কাকে বলবো? যদি কাউকে না বলে আমার পেটের ভাত হজম হবে না। এই চিন্তা করলে কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দিই, আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। এক দৌড় দিয়ে আবু লাহাবের গেটে হাজির। আবু লাহাব তো 10টা না বাজলে ঘুমিয়ে উঠে না, আর আজকে সকাল সকাল দিয়েছে ধাক্কা।
যেমনই ধাক্কা দিয়েছেন বন্ধুরা, আবু লাহাবের ঘুম ভাঙলো না, আবার দিয়েছে জোরে ধাক্কা, ঘুম ভাঙলো না। আর সোয়াইবাকে লেগেছে তাড়াহুড়া, এত জোরে দিয়েছে ধাক্কা, আবু লাহাবের ঘুমটা তো ভাঙিল, একটা 3.5 কেজি ওজনের তরবারি নিয়ে উঠিল।
যে ঘুম ভাঙাইলো ওকে আজকে জিন্দা রাখবো না। তার ওয়ারিখানা নিয়া আর পাল্লাটা সরিয়া পর্দাটা সরিয়া যেমনই তার ওয়ারি চালাতে যাবে, দেখছে এটা আমারই কিনা বাঁধি।
বলে সোয়াইবিয়া,
বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই ঘুম কেন ভাঙালি ওইটার আগে উত্তর দে, তুই জানিস না আমি 10টা পর্যন্ত ঘুমাই? বললে হুজুর সেটা বলার জন্য তো এসছিলাম, তবে হুজুর আজকে যে আপনি তারবারিখানা নিয়ে উঠেছিলেন, আজকে যদি আপনি চালিয়ে দিতেন তাহলে আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু লাহাব বলছে তোকে মারবো আর তুই জান্নাতে হাসবি? তোকে মারবো না, তুই বল তো ঘুম কেন ভাঙালি? সোহাইবিয়া বলছেন হুজুর সেটাই তো বলবো। আচ্ছা বলুন তো আপনারা ক ভাই ছিলেন গো? বলে আমরা ছিলাম 10 ভাই। আচ্ছা আপনার ছোট্ট ভাইয়ের নাম কি? বলে আব্দুল্লাহ। আচ্ছা সে তো এখন বেঁচে নাই। তো আবু লাহাব রাগের মাথায় বলছে তোর এত লম্বা চওড়া কাহানি শুনবো না, তুই ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল, না হলে তার বাড়ি কিন্তু চলে যাবে। সোহাইবিয়া বললে হুজুর সেইটা তো বলার জন্য এসেছি।
বলল হুজুর আপনার ভাই আব্দুল্লাহর ঘরে খোদা একটা এমনই নূরের বাতি দিয়েছে, এমনই একটা সন্তান দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুর গেলামা লাইন দিয়েছে, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে স্বাদ হয় না? আপনার বাবা কাবা শরীফে তপ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে ত্যাগ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ইসরাফিল ফারিস্তা আতরবাসী রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে খুলে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ফারিস্তা গণেরা আপন আপন কামকে ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে স্বাদ হয় না?
যেমনই এই কথা বলা আর মারবি।
আল্লাহর হুকুমে কোন গাছের পাতা হিলে না, আল্লাহর বিনা হুকুমে কোন পশু পাখি কথা বলে না। বাবা গো, ওই আবু লাহাব বলতে লাগলো, ওরে সোয়াইবিয়া যা যা, আমি আর তোকে কতল করব না, ওরে যা যা। বাবা গো, কাঁপতে কাঁপতে যে হাতে তার বাড়িখানা ছিল ঝনঝন করে কাঁপতে কাঁপতে যেন জমিনে পড়ে গেল। আর বললো, যা রে যা, আমি তোকে কতল করব না, যা যা, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম। ওরে সোয়াইবিয়া যা যা, আর থেকে তুই আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করা।
যা, তোকে আর মারবো না, তোকে আজাদ করে দিলাম, তুই আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করা। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী সর্বপ্রথম দুগ্ধ কার পান করেছিল গো?
ভুলে গেছি। ওই টোলাতে বলেছিলাম, কোন টোলা? ওই টোলা, ওই টোলাতে বলে গেছিলাম, আপনারা মনে নাই হয়তো শুনেছেন, এক কান দিয়ে আর অন্য কান দিয়ে উড়িয়ে দিয়েছেন। মনে আছে গে? ও আর গে তো দুনিয়ার কথা মনে, ঝগড়া ছাড়া কিছু নেই। নবীর মা আমেনা দুগ্ধ পান করিয়েছেন 7 দিন, আর সোয়েবিয়া দুগ্ধ পান করিয়েছেন 8 দিন। 7 আর 8 কয়দিন হইল? জোরে বলুন। আর কয়েকজন নারী দুগ্ধ পান করিয়েছেন 15 দিন। 15 আর 15 কয়দিন হইল? জোরে বলুন। 30 দিন। আর 2 বছর যে মেয়েটা দুগ্ধ পান করিয়েছে তার নাম কি? জোরে বলুন।
তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা।
জোরে বলুন সুবহানাল্লাহ।